খাগড়াছড়ি ভ্রমণের একদিনের ডে ট্যুর ভ্রমণ ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি খাগড়াছড়ির মোস্ট পপুলার তিনটি স্পট ঘুরে দেখাবো এবং সেই সাথে একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। খাগড়াছড়ি ভ্রমণের এই পর্বে আমরা প্রথমে যাচ্ছি হাতিমুড়া স্বর্গের সিঁড়ি দেখতে, সেখান থেকে রিচাং ঝর্ণা এবং বিকালে alutila guha. যদিও আমি এই তিনটি ভিডিও ব্লগ আলাদাভাবে আমার চ্যানেলে আপলোড করেছিলাম, তারপরও অনেকে খাগড়াছড়ির একদিনের ভ্রমণের ভিডিও চেয়েছেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। সেক্ষেত্রে বলে নেই, আমরা মোট 2 দিন খাগড়াছড়ি ঘুরেছিলাম, যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় ছিল। আমরা প্রথম দিন গিয়েছিলাম রিচাং ঝর্ণা এবং বিকেলে alutila guha, আর পরদিন গিয়েছিলাম স্বর্গের সিঁড়িতে। তবে আপনারা চাইলে তিনটি স্পট একদিনেই ঘুরতে পারবেন এবং কিভাবে তা সম্ভব সেটি মূলত আজকের ভিডিওতে আমি দেখাবো। তাই চলুন ঘুরে আসি খাগড়াছড়ি থেকে। খাগড়াছড়ি যাওয়ার ক্ষেত্রে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম চট্টগ্রামের অক্সিজেন বাস স্ট্যান্ড থেকে। টিকিট কাউন্টার থেকে জনপ্রতি 220 টাকা করে টিকিট কেটে আমরা উঠে পড়লাম খাগড়াছড়িগামী বাসে। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি দূরত্ব প্রায় 112 কিলোমিটার এবং যেতে সময় লাগতে পারে 2.5 থেকে 3 ঘন্টার মতো। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা ছুটে চললাম আমাদের মূল গন্তব্য খাগড়াছড়ি শহরের উদ্দেশ্যে। সেক্ষেত্রে বলে রাখি, আমরা যেহেতু প্রথমে স্বর্গের সিঁড়ি যাব, তাই খাগড়াছড়ি শহরে নামার পর আমরা শাপলা চত্বরের সামনে চলে যাব এবং সেখান থেকে এইসব সিএনজি কিংবা টেম্পো করে আমরা চলে যাব জামতলি বাজার। জামতলি বাজার যাওয়ার ক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে এবং যেতে সময় লাগবে মিনিট দশেকের মতো। এবং জামতলি বাজার নামার পর সেখান থেকে মূলত আমাদের আজকের ট্রেকিং শুরু।
এখানে বেশিরভাগ চাকমা সম্প্রদায়ের মানুষেরা বসবাস করে। আর আমরা চেঙ্গি খালের একদম কাছাকাছি চলে আসলাম। এখন আমরা চেঙ্গি খাল পার করতেছি। ব্রিজটা পার করার পর উপরে 10 টাকা দিতে হবে। এটা হচ্ছে বাঁশের তৈরি, বাঁশ আর কাঠ।
এই যে আমাদের টাকাটা এখানে জমা দিতে হবে। এই যে আমরা এখানে চারজন 40 টাকা দিয়ে দিচ্ছি ওনাকে, আর আমরা এই রাস্তা ধরে যাব এখন। এখানে আসার পরে পাশে দুইটা রাস্তা গেছে, আমরা ডানের রাস্তাটা দিয়ে যাব। তো আমরা প্রায় 20 মিনিটের মতো হাঁটতেছি চেঙ্গি নদীর পর থেকে। তো গুগল ম্যাপস দেখে যাচ্ছি আমরা। গুগল ম্যাপস অনুযায়ী আমাদের আরও 10 মিনিট হাঁটতে হবে। দেখা যাক, যেহেতু পাহাড়ি এলাকা 10 মিনিট মানে একটু বেশি লাগতে পারে, আধা ঘন্টার মতো লাগবে। আর আমরা গুগল ফলো করে যাচ্ছি। আর একটা মেইন কথা হচ্ছে আমরা কোনো গাইড নিই নাই, যদি আসার টাইমে কোনো গাইড পাই নাই, পাইলে হয়তো অবশ্যই নিতাম, যেহেতু প্রথমবার যাচ্ছি আমরা। আর গাইড না নেওয়ার কারণে আমরা মূলত গুগল ম্যাপস ফলো করে যাচ্ছি। ছোট ছড়া আছে, আমরা এটা ক্রস করব এখন।
Could we cross it from here? Or it might break.
আর এই যে পানি, মনে করে পানিটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এখানে ভিতরে তেমন কোনো দোকান এখন অবধি দেখি নাই। এখান থেকে সিঁড়িটাতে যেতে কতক্ষণ লাগবে?
কত বেশি না,
15-20 মিনিট।
এই এখানে ওই বাড়ি আর অল্প।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
প্রায় 1 ঘন্টার মতো হাঁটার পর পাহাড়ের মাঝে আমরা একটা দোকান দেখতে পেলাম। সেক্ষেত্রে আমাদের পানি আরও অনেক আগে শেষ হয়ে গিয়েছিল, মোটামুটি সবাই তৃষ্ণার্ত ছিলেন। সেখানে গিয়ে আমরা পানি নিয়ে এবং সাথে হালকা নাস্তাও করে নিলাম। তবে সমতল থেকে সব কিছুর দাম এখানে একটু বেশি, বেশি বলতে 5 টাকা বেশি রাখে। তারপর আমরা আবার চলতে শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। কিছু দূর যাওয়ার পর দুইটা রাস্তা চোখে পড়বে, সেক্ষেত্রে আমরা হাতের ডানে রাস্তা ধরে যাব এবং এই রাস্তা ধরে গেলেই স্বর্গের সিঁড়ি দেখা পাবো।
ফাইনালি বাবা, আমরা কত কত উপরে দেখ, কত উপরে উঠছি দেখ।
হ্যাঁ, মুহূর্তে আমরা অনেক উপরে আছি আর আমরা স্বর্গের সিঁড়ির কাছাকাছি চলে আসছি। আর ভাই এটা আমি জানি না এখানে স্বর্গের সিঁড়ি নামটা কে রাখছে, এটা কোনোভাবে স্বর্গের সিঁড়ি হইতে পারে না, এটা নরকের সিঁড়ি, নরকের সিঁড়ি ভাই। অনেক কষ্ট এখানে আসা।
12 লাখ টাকা ব্যয়ে নির্মিত হয় 2008 সালে।
তো এই মুহূর্তে আমরা স্বর্গের সিঁড়ির একদম কাছে আসি।
এটা 2015 সালে বানাইছে দুর্জয়।
এখান থেকে সিঁড়িটা হচ্ছে শুরু, আর একদম খাড়া সিঁড়ি। এতটা পথ আসার পর আবার এই সিঁড়ির উপর উঠতে হবে। সব কিছু মিলাই মোটামুটি অনেক বেশি ক্লান্ত আমরা। তো আমরা এই সিঁড়ির এখন উপরে উঠবো, দেখা যাক।
কয়টা?
আমরা এখন উপরের দিকে উঠতেছি। এই পাশ থেকে সিঁড়িটা একদম বেশি খাড়া, একদম সোজা, অনেক দেখে শুনে উঠতে হবে। আর এই যে আমরা এতটুকু উঠে গেছি এখন অবধি। আমরা এই মুহূর্তে স্বর্গের সিঁড়ির ঠিক উপরে আছি, আর এখান থেকে এটা হচ্ছে স্বর্গের সিঁড়ির ভিউ, যদিও এটাকে হাতিমোড়া সিঁড়িও বলে।
স্বর্গ থেকে নেমে আসা।
আর এর পাশে যে রাস্তাটা গেছে ওইটা দিয়ে আর অনেকগুলা পাড়া আছে উপরে।
খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়নের মাইংকপাল পাড়ায় স্বর্গের সিঁড়ির অবস্থান। অত্যন্ত দুর্গম এলাকায় অবস্থিত স্থানটি। সেখানকার বিশাল এক পাহাড়ের সামনের দিকটা হাতির মাথার মতো দেখতে। এই কারণেই স্থানীয়রা পাহাড়টিকে হাতির মাথা বলে ডাকেন। চাকমাদের কাছে এটি এদো শিরেমন ও ত্রিপুরাদের কাছে মাইংকোপা নামে পরিচিত। মূলত দুটোর অর্থই হাতির মাথা পাহাড়। সিঁড়ি বেয়ে উঠতে চারপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। স্বর্গের সিঁড়ি স্থাপন করা হয় 2015 সালে। শুধু স্থানীয়দের চলাচলের জন্য 12 লাখ টাকা ব্যয়ে সিঁড়িটি স্থাপন করে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। নান্দনিক এই সিঁড়ি যেমন স্থানীয়দের প্রয়োজন মেটাচ্ছে, ঠিক তেমনি পর্যটকদের কাছেও আকর্ষণীয় হয়ে উঠেছে। আনুমানিক 110 ডিগ্রি অ্যাঙ্গেলের 300টি সিঁড়ি আছে সেখানে। এই সিঁড়িগুলা পেরিয়েই হাতির মাথায় উঠতে হবে।
তো এই মুহূর্তে আমরা স্বর্গের সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। আর সিঁড়িটাতে নামার সময় অবশ্যই দেখে শুনে নামবেন, প্রত্যেকটা স্টেপে দেখে শুনে নামার ট্রাই করবেন। একবার পা পিছলা খাইলে সোজা নিচে পড়বেন।
এই মুহূর্তে আমরা স্বর্গের সিঁড়ি থেকে নেমে যাচ্ছি, আর এখানে আমরা প্রায় 20 মিনিটের মতো ছিলাম। সব কিছু মিলিয়ে আমাদের 3 ঘন্টার মতো লেগেছে স্বর্গের সিঁড়িতে আসা যাওয়া। আর এই মুহূর্তে চলে যাচ্ছি আমরা জামতলি বাজার। জামতলি বাজার থেকে আমরা একটা বাইক রিজার্ভ করে আমরা এখন চলে যাব রিসাং ঝর্ণার দিকে। বাইক ভাড়া জনপ্রতি 200 থেকে 300 টাকার ভিতরে পেয়ে যাবেন। এক বাইকে দুজন বসতে পারবেন, আর যেতে সময় লাগতে পারে আধা ঘন্টার মতো। তো এই মুহূর্তে আমরা আছি রিসাং ঝর্না গেটে। রিসাং ঝর্নায় যাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। আমরা জনপ্রতি 20 টাকা করে এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম এবং টিকিট কাটার পর আমরা একটা বাইক রিজার্ভ করে এখন চলে যাব রিসাং ঝর্না সিঁড়ি অবধি। সেক্ষেত্রে বলে নিই, বাইক ভাড়া 150 টাকা, এক বাইকে দুজন বসতে পারবেন। আর এই বাইকের সিস্টেম হলো আপনাকে ওরা গিয়ে নামিয়ে দিয়ে আসবে, আবার আপনি যখন কল করবেন তখন আবার আপনাকে গিয়ে নিয়ে আসবে। অর্থাৎ আসা যাওয়া সব কিছু মিলিয়ে বাইক ভাড়া 150 টাকা। আর আপনি যদি হেঁটে যেতে চান তাহলে আধা ঘন্টার মতো সময় লাগবে, আর যদি বাইকে যান 10 মিনিটের ভিতরেই চলে যেতে পারবেন।
বাইক থেকে আমরা এখন এই জায়গায় নামলাম। আসতে বেশিক্ষণ লাগে না, যদিও 7-8 মিনিট, তবে রাস্তা যেটা ছিল রাস্তাটা অনেক বেশি রিস্কি ছিল। আর সময় বাঁচাতে চাইলে বাইকে আসাটাই ভালো মনে করি আমি, কারণ মোটামুটি ভালোই দূর আছে। ঝর্ণায় যাওয়ার আগে এখানে পাবলিক টয়লেট আছে, চাইলে এখানেও ফ্রেশ হতে পারেন। এখান থেকে ভিউটা অনেক বেশি সুন্দর, পাহাড়গুলো অনেক বড় বড়। আর এখানে কিন্তু দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওখানের উপর কিন্তু ঘরও আছে। এগুলো এখানকারই পাহাড়িদের বাড়ি ঘর। ওকে, তো এখন আমরা ঝর্ণার দিকে যাচ্ছি আর সিঁড়িগুলো দিয়ে নামতেছি।
কতটুকু এটা?
এখানে কতটা সিঁড়ি আছে ঠিক যায় না। আচ্ছা, এখান থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছে। এই যে
বিউটিফুল
না, পানি আছে, মোটামুটি ভালোই পানি আছে। বৃষ্টি হয়েছিল যদিও গতকালকে।
ওয়াটার স্লাইডার তো দেখছোস? আমাকে না, আমাকে না।
রিসাং ঝর্ণায় যাওয়ার জন্য ব্রিজ নির্মাণ করছিল, এটাই হচ্ছে কিন্তু রিসাং ঝর্ণা। পানি মোটামুটি ভালোই আছে ঝর্ণায়। তো আমরা চলে আসলাম, এটাই হচ্ছে রিসাং ঝর্ণা। আর এখান থেকে আশেপাশের পরিবেশটা সত্যি খুব সুন্দর।
কালো করে এখনো ফর্সাইছে পুরা নিগ্রো তখন এতে দুনিয়া গরমে এতে ইয়ে দি কেন কেন।
চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে, এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
পার্কটা সেই ছিল। এখানের মধ্যে এই জায়গাটা হচ্ছে ঝর্ণার সবচেয়ে রিস্কি পার্ট, কারণ এখানে যারা উপর থেকে স্লাইড দেওয়ার ট্রাই করে তারা সোজা পানিতে পড়ে, আর যদি একবার জোরে ধাক্কা খায় তাহলে পাথরগুলোতে লাগার চান্স অনেক বেশি বেড়ে যায়। তো যারা আসবেন এটা দিলেও অনেকটা সতর্কভাবে দেওয়ার ট্রাই করবেন, কারণ একবার যদি ব্যালেন্স লস হয় তাহলে সোজা পাথরে গিয়ে ধাক্কা খাবেন। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, বেরার পর উপরে উঠবো, দেন কোনো হোটেলে খাওয়া দাওয়া করার পরে আমরা বিকেলে alutila যাওয়ার ট্রাই করব যদি সময় থাকে।
এই মুহূর্তে আমরা রিসাং ঝর্না থেকে চলে যাচ্ছি, আর আমরা এখন এখান থেকে যাব আলুটিলায়। তো আলুটিলায় যাওয়ার ক্ষেত্রে আমরা যে বাইক করে এসেছিলাম আবার সে বাইক করেই একদম alutila পর্যন্ত চলে যাব ঠিক করেছি। তো সেক্ষেত্রে ওনার সাথে কথা বলে আমরা আরও 100 টাকা বাড়তি দিয়েছিলাম এবং বলেছিলাম alutila পর্যন্ত যাতে নামিয়ে দেয়। আর আপনারা চাইলেও আমাদের মতো ঠিক সেম কাজটাই করতে পারেন, কারণ ওনাদের সাথে কথা হয়েছিল আমাদের richang jhorna গেট অবধি আসা যাওয়া 150 টাকা। তো সেক্ষেত্রে আপনারা 100 টাকা বাড়তি দিলে আপনাদের কিন্তু ওই alutila guha অবধি নামিয়ে দিয়ে আসবে, আর যেতে সময় লাগবে 5 মিনিটের মতো।
আমরা এখান থেকে টিকিট নিয়ে নিছি, টিকিট নেওয়ার পরে এই যে এখন আলুটিলায় যাব। আর এখানে টিকিট হচ্ছে জনপ্রতি 40 টাকা।
আমি এর আগে alutila আসছিলাম 2017-এর দিকে, তখন এত সুন্দর ছিল না, এত কিছু ছিল না। এখন দেখলাম alutila অনেক চেঞ্জ।
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আলুটিলার রেস্টুরেন্টটার দিকে, কারণ আমরা প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। এখানে যাওয়ার পর আমরা 120 টাকা দিয়ে ফ্রাইড রাইস খেয়ে নিয়েছিলাম এবং খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম alutila ঘুরে দেখানোর জন্য। সামনে তো দেখতেই পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, আর এই ঝুলন্ত ব্রিজটা মোটামুটি 180 ফুট লম্বা। আর ঝুলন্ত এই সেতু আলুটিলার দুই পাহাড়কে সংযুক্ত করেছে। এতে করে পর্যটকরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে সহজে যাতায়াত করতে পারছে। ঝুলন্ত ব্রিজ দেখা শেষে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি এই আলুটিলার সবচেয়ে উল্লেখযোগ্য এবং দর্শনার্থীদের পছন্দের জায়গা alutila guha দেখার জন্য।
এই যে আমরা অনেকগুলা সিঁড়ি ক্রস করছি আর যথাসম্ভব আমরা গুহার খুব কাছাকাছি চলে আসলাম। তো আমরা অবশেষে গুহার সামনে আছি এখন, আর এটা হচ্ছে alutila গুহার প্রবেশ মুখ। এখান থেকে ভিতরে তেমন কিছু দেখা যাচ্ছে না, প্রচুর অন্ধকার। তো আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ঢুকবো। আর এখন ঢুকতেছি আমরা alutila গুহাতে। এখানে কিন্তু পানি আসতেছে গুহার ভিতর থেকে, যে পানিটা যাচ্ছে। আমরা ফ্ল্যাশ লাইটের মাধ্যমে যাব। এখানে প্রচণ্ড অন্ধকার, আর এখানের পানিগুলা একদম ঠান্ডা।
alutila গুহার দৈর্ঘ্য প্রায় 350 ফুটের মতো। গুহার ভেতরে সবসময় অন্ধকার থাকে। একটা সময় মশালের ব্যবস্থা ছিল, যখন মশাল নিয়ে গুহায় প্রবেশ করা যেত। তবে এখন দেখলাম মশালের তেমন কোনো ব্যবস্থাই নেই, যেখানে আমরা মোবাইলের ফ্ল্যাশলাইট ব্যবহার করে গুহায় ঢুকেছিলাম। আর এই গুহার এক প্রান্ত দিয়ে ঢুকে অন্য প্রান্ত দিয়ে বের হতে আমাদের প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছিল। গুহা থেকে বেরিয়ে আমরা আবার চলে যাচ্ছি alutila পর্যটন কেন্দ্রের নতুনত্বের সব সৌন্দর্য দেখার জন্য। মাত্র 2 বছরের ব্যবধানে alutila পর্যটন কেন্দ্র পেয়েছে নতুন রূপ। জেলা প্রশাসনের অর্থায়নে 7 কোটি টাকা ব্যয়ে দুই পাহাড়ের মাঝখানে নির্মাণ করা হয়েছে ঝুলন্ত ব্রিজ, নন্দন পার্ক, কুঞ্জছায়া ভিউ পয়েন্ট ও স্বর্ণতরণ। তাছাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 600 ফুট উপরে alutila পর্যটন কেন্দ্র অবস্থিত। 1983 সালে খাগড়াছড়ি জেলা সৃষ্টির পর থেকে জেলা প্রশাসনের উদ্যোগে এটি পরিচালিত হয়ে আসছে।
তবে আমার কাছে আলুটিলার সবচেয়ে বেশি সুন্দরতম মুহূর্ত ছিল সানসেট পয়েন্ট। সূর্য ডুবার পর আলুটিলার আশেপাশটা অনেক বেশি সুন্দর হয়ে উঠেছিল। আর এই ভিউ পয়েন্ট দেখার জন্যই মূলত আমরা অপেক্ষা করেছিলাম। আমরা আলুটিলায় প্রায় 7টা 7:30 পর্যন্ত ছিলাম। আর ঝুলন্ত ব্রিজের লাইটিং এবং নবনির্মিত এই গেটের লাইটিং দেখে আমার সত্যি খুব ভালো লেগেছিল। বলাই চলে এখানকার প্রশাসনের ভূমিকা সত্যি খুব প্রশংসনীয়। আর আলুটিলা থেকে বেরিয়ে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি খাগড়াছড়ি শহরে। কারণ যেহেতু এটা একদিনের ডে ট্যুর ভ্রমণ, সেক্ষেত্রে আমরা খাগড়াছড়ি শহরে যাওয়ার পর এখান থেকে আমরা আবার চট্টগ্রামগামী বাসের টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট প্রাইস ছিল 220 টাকা করে এবং 8টার বাসে করে আমরা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এটি ছিল মূলত আমাদের একদিনের খাগড়াছড়ি ভ্রমণ গাইড। আপনারা চাইলে আমাদের মতো করে ভিডিও দেখে আপনাদের নিজেদের ডে ট্যুর প্ল্যান সাজাতে পারেন। সেক্ষেত্রে আমাদের খরচ গিয়েছিল জনপ্রতি 1700 টাকা করে। আমরা মোট 4 জন গিয়েছিলাম। চট্টগ্রাম থেকে যাওয়াতে আমাদের মোটামুটি খরচ অনেকাংশে কম হয়েছে, বিশেষ করে বাস ভাড়া। আর আপনারা যারা ঢাকা থেকে কিংবা অন্যান্য জেলা থেকে আসবেন তাদের অবশ্য বাস ভাড়াটা একটু বেশি যেতে পারে। এই তো সব কিছু মিলে এটিই ছিল আমাদের ডে ট্যুর খাগড়াছড়ি ভ্রমণ প্ল্যান। আর ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন, কিংবা আরও কী কী জিনিস অ্যাড করলে ভিডিওতে আপনাদের ভালো লাগবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।